সাব্বির রে, সাব্বির দোহাই, আমি তো পা ধরতেছি, প্লিজ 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 সাব্বির।
যদি বাঁচার ইচ্ছা থাকে তাহলে নিচে নেমে আয়।
নেমে আয় না প্লিজ সাব্বির। এই এই সাব্বির, সাব্বির বললে তুই মই দিয়ে নামবি। সাব্বির তুই আমাকে বলছিস, সাব্বির তুই আমাকে বলছিস মই দিয়ে নামবি, তুই বলছিস মই দিয়ে নামবি, তাহলে নামস না কেন?
যশোর পলিটেকনিক কলেজের কয়েকজন শিক্ষার্থী জানান, চুয়াডাঙ্গা জীবননগরের ছেলে সাব্বিরকে পলিটেকনিক ইনস্টিটিউট হল থেকে ফোন ও টাকা পয়সা চুরির দায়ে শিক্ষার্থীরা তাকে আটক করে। পরে ওই যুবক যশোর এমএম কলেজে দর্শন বিভাগে পড়ুয়া তার সেই প্রেমিকাকে ফোন দিলে ওই প্রেমিকা পুলিশকে জানায়। মধ্যরাতে পুলিশ যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে সাব্বিরকে আটক করে থানায় নিয়ে আসে।
সাব্বির, এই
পরে থানায় প্রসেস করার পরে উনি বললো সকালে ওর গার্জেন আসবে, তারপরে হয়তো ওকে ছাড়বে, এরকম একটা গার্জেনকে দেওয়ার। তারপরে আমরা চলে গেছি বাসায়। আর এই যে এখন সকালে পুলিশ কল দিয়ে বলতেছে যে এখানে আসেন, এখানে
মানে কি কারণে ধরছে বলছে আপনাকে?
ধরছে না, ওই যে নিয়ে আসছে ওইখান থেকে।
মানে আপনি পুলিশকে জানাইছিলেন?
আমি পুলিশকে বলছিলাম যে ওকে ওখানে ধরে রাখছে, আটকে রাখছে। আমাকে কল দেওয়া যেটা বলছে যে আমাকে মারধর করতেছে, এখানে আটকে রাখছে, আমাকে নিয়ে যায় এসে। পরে আমি পাঠাইলাম, পরে পুলিশ ওকে নিয়ে আসে।
মানে কারা ধরে রাখছে এটা কি জানছেন?
ধরে রাখছে কারা?
ওই যে ওর যে বন্ধুদের কাছে আসছিল তারা, জানি
কি জন্য ধরে রাখবে ওরা? কারণ কি? হ্যাঁ, এই রোডটা।
তুই বান্দরের মতন ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে? হাতটা ধরে যা, কেউ কিচ্ছু বলবে না তোকে। এই সাব্বির, এগুলো কারেন্টের তার ধরিস না। সাব্বির জানা প্লিজ, ভাইয়ার হাতটা ধরে ওঠ। সাব্বির, সাব্বির তুই তোর ভাইয়ার হাতটা ধরে উপরে যা, আর কেউ কিচ্ছু বলবে না।
ওর সাথে যাও ভাই।
যা যা ভাইয়া সাথে যা, কেউ কিচ্ছু বলবে না তোকে।
দড়ি এ ওই দড়ি যাচ্ছে, দড়িটা ধরো।
বেশি বেশি। ধর না, ধর না, দড়িটা ধর সাব্বির। ভাই আল্লাহ আল্লাহ প্লিজ ধরাই দাও আল্লাহ আল্লাহ।
যা যা ওর সাথে যাও ভাই।
ভাই দড়িটা ধরে যা সাব্বির,
দড়ি ধরতেছে।
তোকে সব
সাব্বিরের বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। রাত 2:30টার দিকে থানা থেকে পালিয়ে যান ওই যুবক। এরপর সকাল 5:30টার দিকে সিটি প্লাজার পূর্ব পাশের ওয়াচ টাওয়ারের এসির উপর থেকে দুইতলা ছাদের টিনের উপর পড়ে যান ওই যুবক। বৃহস্পতিবার বেলা 11টা 55 মিনিটে গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে হাসপাতালে ভর্তি করেন।
পাইপটা ধরে উপরে ধর, তুই ওইখানে দাঁড়াইলে ভাইয়া টান দিয়ে তোর উঠাই ফেলবে।